চোর হওয়ার জন্য যোগ্যতা লাগে না সৎ হওয়ার জন্য যোগ্যতা লাগে সৎ হওয়ার জন্য মেরুদণ্ড শক্ত থাকতে হয় হিম্মত থাকতে হয় সৎসাহস থাকতে হয় বাবাকে বলতে হয় বাবা আমি চুরি করব না তুমি অসন্তুষ্ট থাকতে পারো বাবা আমি দুই নম্বর জিনিস তোমাকে খাওয়াবো না আমাকে অন্যদের উদাহরণ দিবা না আমাকে সৎ মানুষ উদাহরণ দাও যুবকরা বলা যাবে না বাবাকে ইনশাআল্লাহ বেয়াদবি করা ছাড়া সুন্দর বলা যাবে না নাকি তো মুশকিল কি জানেন আমার কথা শুনলে আপনার কপালে দুঃখ আছে দুঃখ কি বলবো দুঃখ হলো বিয়ে করার জন্য বউ পাবেন না আরে বউ পাওয়া তো পরের কথা নিজের মা বাপের কাছেও বিল পাবেন না মা বাপ দেখবেন খুশি না বলবে যে কি একটা ছেলে আমার কি যে চাকরি করে বলেন তো পড়ালেন বলেন তো হ্যাঁ হ্যাঁ কি যে চাকরি করে জামাটাও পাল্টাতে পারে নাই কি যে চাকরি করে বাড়িটাও করতে পারে নাই কি যে চাকরি করে কিছুই করতে পারে নাই বাপমাও বলবে এলাকাবাসীও বলবে এবং শুধু এটুকু বললে এক একটা হয়তো আলপিন দিয়ে খোঁচা দিয়ে বলবে কি এই যে অমুকের ছেলে এক লগে চাকরি করছে কত কিছু করে ফেলছে হ্যাঁ বাড়ি দোতলা জায়গায় তিনতলা করে ফেলছে শহরে জমি রাখছে দোকান রাখছে কত কিছু করছে মাসাল্লা কি সুন্দর চকচকা করে চলে আসে আর আমার ছেলেটা কি যে করে আল্লাহ জানে আছে না কাতারে মুসল্লি না ঠগাইস ঠকিস না তসবিদ না না উনি হয়তো সুহান্লা সুমান্লা পড়ে কিন্তু আচরণ বলতেছে সুবাহ আল্লাহ না ঠকাইস মানুষকে ঠগাইশ নীরে ঠকিস না এই টাইপের তসবি আলা মানুষ আছে না নাই ভাই আজকের মাহফিল থেকে যুবকরা একটু ওয়াদা করেন যে সৎ উপার্জন করব হালাল উপার্জন করব ইনশাআল্লাহ চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ কিন্তু আমার এক কথা শুনলে কপালে দুঃখ আছে আগে ভাগে বলে দেই দুঃখগুলা কি কি হতে পারে ও যে বললাম বিয়ে করার জন্য মেয়ে পাবেন না কারণ মেয়ের বাবারা বলবে সরকারি চাকরি করে কিনা সরকারি চাকরি সরকারি চাকরি করলে চোরির টাকা আছে আর না হলে ঘুষের টাকা মেয়ের না হলে চোর চায় ছেলে চায় না কি বিয়ে দিব ভাই একটা চোর পাওয়া যায় কিনা সরকারি চাকরি করে কিনা এটা তো বলে না হাব ভাব দ্বারা বুঝা যায় আমি সরকারি চাকরি করলেই চোর এটা বলতেছি না কিন্তু ভুল বুঝেন না মানে মেয়ের বাবা সরকারি চাকরি ছাড়া চাকরি কেন দিবেন কিন্তু আমি বলতেছি যে সরকারি চাকরি যদি ছোট হয় তারপরেও মেয়ে দিবে আর বেসরকারি চাকরি যদি বড় হয় তাও দিবে না হয়তো এটার একটা কারণ এটাও যে সরকারি চাকরি এটা যায় না এটা একটা গ্যারান্টি আছে কিন্তু সাথে এটাও চিন্তা করতে হবে যে সরকারি চাকরির অনেক ক্ষেত্রে সব ক্ষেত্রে অনেক ক্ষেত্রে চুরির সুযোগ আছে তো আপনি সেটার চিন্তা করে যদি মেয়ের জামাই খুঁজেন তাহলে আপনি তো ছেলে খুঁজতেছেন না মেয়ের জন্য একটা চোর খুঁজতেছেন আহ আল্লাহ আমাদেরকে সততার সাথে জীবন যাপন করার তফিক দান করুন শুনেন এই যে ঠিক ঠিক বলতেছেন না আমার সাথে এগুলোর জন্য পয়সা করিও লাগে না মেরুদণ্ডে জোরও লাগে না এই সস্তা ঠিক ঠিক বলা খুব সোজা ওয়াজ মাহফিলে ঠিকো ঠিক বেটিকো ঠিক হুজুর মাইক দিয়ে যায় বলে পাবলিক হুদাই ঠিক ঠিক কয় এই ঠিক ঠিকের চাইতে গুরুত্বপূর্ণ কি জানেন এখানে বেশিরভাগই যুবক সংকল্প করেন যে আমি চ্যালেঞ্জ নেব এটার জন্য মেরুদণ্ডে শক্তি লাগবে মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে শিখতে হবে যে আমি সরকারি চাকরি যদি পাই আমি দৃষ্টান্ত স্থাপন করবো আলহামদুলিল্লাহ বহু সরকারি চাকরি আছেন সৎ আমার পরিচিত বহু লোক আছে কিন্তু আমি দৃষ্টান্ত স্থাপন যে আমি অসৎ হব না এটার জন্য যে আসবে তীর মারবে বইয়ে তীর মারবে বাপমা তীর মারবে এলাকাবাসী তীর মারবে কি চাকরি করে যখন বিদেশ যায় প্রবাসী ভাইরা বলে হুজুর কি বলতাম মনের দুঃখ এত টাকা পয়সা পাঠায় তাও মা বাপের মন মরতে না কি বিদেশ করো বাবা তোমার কত পরে গেছে ছেলে পুরো পুরো এলাকা এলাকা চাচারা বাবাজিরা কান খালা করে শুনেন কে কেয়ামতের ময়দানে জাহান নামে ওই ছেলেকে ফেলার আগে আপনাকে উপর করে ফেলানো হবে কারণ আপনি আপনার ছেলেকে চুরি করতে বাধ্য করেছেন ওই স্ত্রীকে আল্লাহ তালা আগে নিক্ষেপ করবে যেই স্ত্রী তার স্বামীকে চুরি করতে বাধ্য করেছে কারণ তার অপর আগে হয়েছে ভাই রানুষের কোন দাম এ সমাজে নেই রাস্তা দেখবেন অমুক ভাই তমুক ভাই সালামালাইকুম তাই না কিন্তু সৎ মানুষ দুই নম্বর পথে টাকা কামায় করে এলাকা প্রত্যেকটা এলাকাতে কিন্তু কম বেশি সৎ মানুষ আছে সরকারি বেসরকারি চাকরি করছেন বিভিন্ন ক্ষেত্রে সৎ আছে না বহুলো এলাকাবাসী কিন্তু চিনে কে সৎ কে অসৎ তাই না বেশিরভাগ ক্ষেত্রে চিনে এই সৎ মানুষদের কোনো দাম আরে অন্য কোথাও তো দাম নাই দাম নাই এই যে মাহফিলে মাহফিলের মঞ্চেও দাম নাই সব দেখবেন চোর ভালো মানুষের কোন দাম নাই কয়টা মাহফিল পাবেন যে একজন সৎ নেককার মানুষকে এনে সেখানে পুরস্কার দেওয়া হয় আমার চব্বিশ তারিখে একটা প্রোগ্রাম আছে কসবায় তো আমার এক বন্ধু ডাক্তার ডাক্তার ওনার ভাই। বহু পুরস্কারই তো মাহফিলে দেই। আপনার এলাকাতে আমি একটা পুরস্কার দিব শততার পুরস্কার একটা না কিছু পুরস্কার আমার তরফ থেকে দেব যে যুবকরা মা বাবার কথা শুনে এলাকা কাউকে কষ্ট দেয় না মাস্তানি গুন্ডামি বদমাইশি করে না

ভালো ভালো মানুষগুলোকে যে এলাকা সবচেয়ে সৎ সবচেয়েতে ভালো মানুষ সত্য কথা বলে ধানাই ফানাই করে না দুই নম্বরেই করে না মানুষগুলোকে খুঁজে খুঁজে এনে মসজিদে দায়িত্ব কয়টা মসজিদ দেওয়া হয় বলেন তো নাই কারণ আমরা সবাই চাই আমরা হুজুরেও চাই যে মসজিদটা চকচক করুক আমার কমিটির লোকজন চোট ডাকার যাই হোক মসজিদ যেন চকচক করে এটা কি ইসলাম এটা ইসলাম না আমার মাহফিলের চকচকার চাইতে গুরুত্বপূর্ণ হলো আমরা যেন সৎ হতে পারি তো সৎ হতে হলে অনেক ঝামেলা আছে যুবক ভাইরা এখন আপনারা সিদ্ধান্ত নেন কে কে সৎ থাকবেন আর কে কে অসৎ থাকবেন অসৎ থাকলে সুবিধা আছে কি